আপনাদের স্টার্টিং কত থেকে শার্টের বলেন তো?
দুশো টাকা ভাইয়া, দুইশো টাকা, দুইশো টাকা।
কত টাকা ভাই? দুইশো টাকায় শার্ট নাকি ভাই শার্টের শুধুমাত্র বাটন দিয়ে দিবেন দুইশো টাকা?
জি ভাইয়া। না, দুইশো টাকা শার্ট দেওয়া হবে।
কি শার্ট? এই শার্ট দুইশো টাকায়?
জি ভাই, এই শার্ট দুইশো, দুই পিস তিনশো পঞ্চাশ টাকা, তিন পিস পাঁচশো টাকা। ডেনিম ওয়াশ আছে, ব্যান্ডগুলো আছে।
ডেনিম আছে।
এই দেখেন ভাই, এটা কি ভাই?
আচ্ছা,
সোয়েটার, এক পিস দুইশো পঞ্চাশ। এই যে হুডি ভাই, এই যে হুডি, দুই পিসের একটা অফার থাকবে, এক পিস তিনশো পঞ্চাশ, দুই পিস ছয়শো।
দেখতে পারেন হুডি দেন ভাই এক পিস।
এক পিস পাঞ্জাবি তিনশো পঞ্চাশ টাকা, দুই পিস পাঞ্জাবি ছয়শো টাকা, এটা পনেরোশো টাকা। কিন্তু এখন আপনি পাইতেছেন কত? তিনশো পঞ্চাশ টাকা। একশো আশি জিএসএম এর শ্যাকেট, একশো আশি জিএসএম এর শ্যাকেট আছে আমাদের এখানে, এক পিস তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
বড় সাইজ কই পাবো ভাই?
হুম হুম হুম
এই যে বড় সাইজ ভাই, দেখেন না কত বড় সাইজ ভাই।
এটা কি ট্রিপল এক্সেল নাকি four X L?
এই যে ভাই four X L, triple X L, five X L. এখন ইউরোপের মাল বাংলাদেশে ভাই তিনশো বিশ, দুই পিস ছয়শো, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি রেড বেলে, বাণিজ্য মেলার অফার চলতেছে রেড বেলে। ভাই কি অবস্থা, হাতে কি নিয়ে দাঁড়ায় আছেন এতগুলা?
ভাই। হাতে ফর্মাল শার্ট আর প্রিন্ট, স্টেপ, ডেনিম, আপনার ভ্যারাইটিস কোয়ালিটির শার্ট।
আচ্ছা, মানে সব কোয়ালিটির শার্ট আছে আপনাদের কাছে ভাই?
জি ভাই দেন আছে ভাই।
এক্সপোর্টের শার্ট আছে নাকি? আচ্ছা, শার্টে কি অফার চলতেছে ভাই এই মুহূর্তে?
শার্টে ভাই ধামাকা একটা অফার ভাই, অফার এইরকম এইরকমই ভাই।
কি অফার ভাই? একটা কিনলে তিনটা ফ্রি নাকি? কি রকম ভাই একটু আপনাদের স্টার্টিং কত থেকে শার্টের বলেন তো?
দুশো টাকা ভাইয়া, দুইশো টাকা, দুইশো টাকা।
কত টাকা ভাই? দুইশো টাকায় শার্ট নাকি ভাই শার্টের শুধুমাত্র বাটন দিয়ে দিবেন দুইশো টাকা?
জি ভাইয়া। না, দুইশো টাকা শার্ট দেওয়া হবে।
কি শার্ট? এই শার্ট দুইশো টাকায়?
জি ভাই, এই শার্ট দুইশো,
ভাই মাথা নষ্ট, কেমনে কি ভাই?
এই শার্ট দুইশো টাকা, দুই পিস তিনশো পঞ্চাশ টাকা, তিন পিস পাঁচশো টাকা।
ভাই আসলে দিবেন তো?
জি ভাই আছে ইনশাল্লাহ, স্টক আছে, আপনার ভিডিও নিয়ে চলে আসবে।
স্টক আছে তো নাকি শুধুমাত্র ভিডিওতে বলার জন্য? কতদিন থাকবে অফারটা?
অনেক দিন থাকবে ভাই, হিউজ পরিমাণ মাল স্টকে ভাই। নতুন শোরুম, বিশ তারিখে শুভ উদ্বোধন। এখন আপনার ভিডিও করতেছি, লোক আসবে, মাল হিউজ পরিমাণ স্টকে আছে, স্টকে থেকে নিয়ে দেবে।
ইনশাল্লাহ ভিউয়ার্স কেউ আজকের ভিডিওটা মিস করবেন না। মাত্র দুইশো টাকা থেকে শার্টের কালেকশন শুরু হবে, দুই পিস নিলে সাড়ে তিনশো টাকা। স্টকটা দেখাই দেয় ওনাদের এখানে কিন্তু শার্ট, পাঞ্জাবি, প্যান্ট বিভিন্ন ধরনের কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং লোকাল পাবেন, এক্সপোর্টের প্রোডাক্টও পাবেন, শীতের উইন্টার কালেকশনও পাবেন। ভাই শপের লোকেশনটা ভিডিও শুরুতে একটু বলে দেন।
রামপুরা আবুল হোটেল আর আরফা ব্যাংকের সাথে আপনার আইকনিক সেলুনের উপরে।
আচ্ছা, আমাদের বিডি ইমরান ভাইয়ের সেলুনের তিনতলায়, একেবারে ইজি লোকেশন, চলে আসবেন।
জি জি,
আমরা একে একে দেখতে থাকি। ভাই ফার্স্টে আজকে কি ধরনের শার্টগুলো দেখাবেন?
স্টুডেন্ট শার্ট ভাই, official Shirt, student shirt.
student shirt. আচ্ছা, যারা ফর্মাল চায় নাকি এক কালারের মধ্যে সলিড কালারের শার্ট থাকবে?
জি ফর্মাল, হ্যাঁ জি ভাই।
আচ্ছা আচ্ছা,
এরকম একটা শার্ট ভাই দুইশো টাকা,
এই যে দেখেন একেবারে ফুল হোয়াইট, যারা স্কুল কলেজ ভার্সিটিতে যেতে চান একেবারে হোয়াইট কালারের শার্ট, যারা অফিস পারপাস কর্পোরেট লেভেলে নিতে চান যেই কোনো কালার, ব্ল্যাক কালার নেন, ব্লু কালার নেন, প্রত্যেকটা কালার কিন্তু আপনি পাবেন মাত্র দুইশো টাকা পার পিস, দুইশো টাকা পার পিস।
তিন পিস, এই যে এরকম তিন পিস ভাই, তিন পিস পাঁচশো টাকা।
আচ্ছা, তিন পিস নিলে কয় টাকা ভাই? তিন পিস পাঁচশো টাকা,
এক পিস শার্টের সেলাই মজুরি পাঁচশো টাকা,
মানে এক পিস শার্টের সেলাই মজুরির দামে তিন পিস শার্ট পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা। দুই পিস তিনশো পঞ্চাশ টাকা, এক পিস দুইশো টাকা।
এক আচ্ছা, এক পিস মাত্র দুইশো টাকা। এই অফার যে মিস করবেন সে মনে হয় না শার্ট কিনতে পারেন।
হ্যাঁ
অনেকে ভাবতে পারেন আসলে কোয়ালিটি লেস কিনা, মানে প্রত্যেকটা শার্টের কোয়ালিটি আছে, মিনিমাম বছরখানেক কিন্তু আপনি পরতে পারবেন শার্টগুলো।
না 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 ভাই, একটু দেখেন ভাই প্রত্যেকটা প্যাকেটিং এটা কি ভাই, এটা
দেখেন প্রত্যেকটার স্টক। এবং ওনারা নিজেরা ফ্যাক্টরিতে তৈরি করে বিধায় ওনারা কিন্তু এই প্রাইসে দিতে পারে। আমরা জাস্ট কালারগুলো দেখাই দিই আপনাদেরকে। আচ্ছা ভাই, দুইশো টাকার মধ্যে কোনগুলা?
এইখান থেকে যেটা নেবেন ভাই, এইখান থেকে যেটা নেবেন দুইশো টাকা তিন পিস, দুই তিনশো পঞ্চাশ দুই পিস, আর তিন পিস পাঁচশো টাকা এইখান থেকে।
আচ্ছা প্রত্যেকটার,
আর এইখান থেকে আছে একটু দাম বেশি, কোয়ালিটিগুলো বিভিন্ন কাপড় বিভিন্ন কোয়ালিটির, এক পিস তিনশো টাকা, দুই পিস পাঁচশো পঞ্চাশ টাকা, তিন পিস আটশো টাকা।
আচ্ছা হুম হুম আচ্ছা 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 আমরা একটু দেখাই দিই, এই একটু দেখাই দিই, মানে এগুলো হচ্ছে প্রিন্টের গুলা।
এখান থেকে দুই হাজার শার্ট আছে।
হ্যাঁ, প্রিন্টের গুলা প্রাইসটা আরেকবার একটু বলে দেন ভাই।
জি ভাই, তিনশো টাকা এক পিস, দুই পিস পাঁচশো পঞ্চাশ টাকা, তিন পিস আটশো টাকা।
আচ্ছা আচ্ছা ওকে
দুই হাজার পিস শার্ট আছে ডিসপ্লেতে, এখান থেকে তিন পিস বাঁচলেই আপনি আটশো টাকায় পাইতেছেন।
আচ্ছা আচ্ছা হুম
এখানে ভ্যারাইটিস কোয়ালিটির চেক শার্ট আছে, প্রিন্টের শার্ট আছে, আপনার এক কালারের শার্ট আছে, আপনার ডেনিম ডেনিম ওয়াশ আছে, হুম, এদিকে আছে আপনার জিন্স, এটা জিন্স রে এসিড ওয়াশ দিয়ে এই কালারটা আনা হয়েছে, তিনশো পঞ্চাশ টাকা খেলে একটা ওয়াশের দাম এটার।
আচ্ছা আচ্ছা ডেনিম আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর আছে আপনার এই যে আপনার ব্যান্ড গলা, ব্যান্ড গলা আছে আপনার এই যে ব্যান্ডের ব্যান্ডের নাম না বললেই নয়, এই যে দেখেন ব্যান্ডের নামটা একটু দেখাই দেন ভাই, পাঞ্জাবি গলার আপনার।
হুম হুম আচ্ছা পাঞ্জাবি কলার। হুম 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 আচ্ছা
হ্যাঁ, এই এইখানে আছে আপনার প্রিন্টের, এইখানে এই দেখেন ভাই, এটা কি ভাই, এটা কি ভাই?
আচ্ছা প্রিন্টের। আচ্ছা ভাই রে ভাই, এটা তো আমার পছন্দ হয়েছে ভাই,
হ্যাঁ, পছন্দ হওয়ার শার্ট আপনার একবার হইলো এই এই শোরুমে আইসা এক কাপ চার দাওয়াত দাওয়াত রইলো ভাই।
সুন্দর শার্ট কিন্তু। আচ্ছা আচ্ছা, এবং কোনো প্রোডাক্টে কিন্তু বিন্দুমাত্র কোনো দাগ স্পট কিছু নাই কিন্তু। আপনারা আসবেন, শপে আসবেন, সরাসরি এসে দেখে আপনার পছন্দেরটা আপনি বাছাই করে নিয়ে যাবেন, যার যেটা প্রয়োজন।
হ্যাঁ, এইখান থেকে তিনটা শার্ট আটশো টাকা, দুইটা পাঁচশো পঞ্চাশ টাকা, একটা তিনশো টাকা, যে কোনো শার্ট নেবেন।
স্টক থেকে হিউজ স্টক আছে।
দুই হাজার পিস মাল ডিসপ্লে, দুই হাজার থেকে আপনি বাইশে বাইশে হাতে নেবেন, খালি বাইশে বাইশে হাতে নেবেন।
আচ্ছা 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 ওয়াও, এসি কটন।
দেখেন ভাই এটা কি ভাই, জি এসি কটন ভাই, এই যে ডেনিমের ভিতর অল ওভার প্রিন্ট, ডেনিমের ভিতর অল ওভার প্রিন্ট দেখেন,
আচ্ছা ডেনিম। হুম হুম আচ্ছা
দেখেন ভাই, এটা স্টিচ, এটা স্টিচ, আর এইটি স্টিচ ভাই, এটা পনেরোশো টাকা দাম ভাই এটার ভাই।
বাইরে ভাই, মানে এই শার্টগুলা কিন্তু এখন আসলে স্টিচ আবার ভাই, অস্থির শার্ট ভাই।
না আসলে না, আপনি যদি আসতে হবে আগে, আগে রেড বেলে আইসা আগে কোয়ালিটিগুলো দেখতে হবে যে কী কোয়ালিটি দিতেছি ভাই নতুন শোরুম উপলক্ষে ভাই।
হুম আচ্ছা আচ্ছা হুম
ভাই কট ভাই, এই যে কট আর রিমি কটন,
আচ্ছা আচ্ছা আচ্ছা
কট আর রিমি কটন ভাই, দেখেন কট রিমি রিমি কটন, রিমি কটন এক গজ কাপড়ের দাম দুইশো বিশ, দুই গজ কাপড়ের দাম চারশো চল্লিশ টাকা।
হুম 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 আচ্ছা
এবার সেলাই মজুরি আছে।
আচ্ছা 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 হুম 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 আচ্ছা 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 হ্যাঁ, সাইজ কি কি আছে ভাই, সাইজগুলো একটু বলে দেন।
এটা আছে কট তিনশো পঞ্চাশ টাকা, সাতশো টাকার কাপড় লাগে এই কটের এই শার্টটায়। L M X L double X L চারটে সাইজ হবে আমাদের,
আচ্ছা আচ্ছা, আর এক্সপোর্টের গুলো তো যারা দেখা যাচ্ছে ওভার সাইজ, সেগুলো তো এক্সপোর্টের গুলো available আছে।
two X L three X L four X L ভাই।
আচ্ছা, যাদের ওভার সাইজ তারাও কিন্তু আসতে পারেন, অরিজিনাল এক্সপোর্টের গুলো নিতে পারবেন। আর এইগুলোর মধ্যে যারা নিতে চান ডাবল এক্সেল পর্যন্ত আছে।
এইখানে ভাই প্রিন্টের ভাই, স্টেপ প্রিন্ট, এই যে গুড়ি প্রিন্ট, এই জিন্স, হ্যাঁ জিন্স, জিন্স
আচ্ছা আচ্ছা, সবগুলা কিন্তু মিক্স আছে এবং কালারগুলো আছে, যার যেটা পছন্দ নিয়ে নেবেন আপনারা। সরাসরি শপে আসবেন, রামপুরা আবুল হোটেলের পাশে, আমাদের বিডি ইমরান ভাইয়ের সেলুনের ঠিক তিনতলায়। আচ্ছা ওয়াও ভাই ভাই
ভাই এগুলো কি ভাই? সোয়েটার, এক পিস দুইশো পঞ্চাশ পিস সোয়েটারের দাম হইলো দুইশো পঞ্চাশ টাকা, দুই পিসের দাম হইলো আপনার চারশো পঞ্চাশ টাকা, তিন পিস ছয়শো ষাট টাকা।
বাহ।
আপনারা তিন পিস পাইবেন, এরকম তিন পিস সোয়েটার পাইবেন, হ্যাঁ এরকম তিন পিস পাইবেন, এরকম তিন পিস পাইবেন ছয়শো ষাট টাকায় তিন পিস সোয়েটার পাইবেন।
আচ্ছা তিনটা নিয়ে নেবেন ছয়শো ষাট টাকা। আচ্ছা আচ্ছা
এরপর আরও আছে ভাই ধামাকা, পনেরোটা কোয়ালিটি, একটা ছাদের নিচে পনেরোটা কোয়ালিটি, রিজনেবল প্রাইসের আর ছাত্র ভাইদের জন্য অফিসিয়াল অফার।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো আজকে সব অফার চলবে ইনশাল্লাহ। তো যারা আগে আসবেন বাছাই করে কিন্তু ফ্রেশ প্রোডাক্টগুলো আগে নিতে পারেন।
ভাই এই যে হুডি, ভাই এই যে হুডি দুই পিসের একটা অফার থাকবে, এক পিস তিনশো পঞ্চাশ, দুই পিস ছয়শো,
হুডি দেন ভাই, এক পিস এক পিস হুডি তিনশো পঞ্চাশ। আমি হাতে নিয়ে দেখাই দিই, দেখেন এইরকম একটা হুডি তিনশো পঞ্চাশ টাকায় কোথায় পাওয়া যায় আপনারা কমেন্ট করতে পারবেন।
হাজার বারোশো টুপি ভাই এগুলো তিনশো পঞ্চাশ জিএসএম এর, ডাবল জিএসএম, একটা জ্যাকেটের কাজ করবে এটাই, এটা একটা জ্যাকেটের কাজ করবে ভাইজান।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন যে সলিড কালারের মধ্যে দেখেন হুডিগুলা আছে, সলিড কালার আছে, মাল্টি কালার আছে, যার যেটা পছন্দ নিয়ে নেবেন। এখানে হিউজ কোয়ান্টিটি আছে, যেটা নেন তিনশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা দেখেন।
ভাই যে দুইশো পঞ্চাশ টাকা ভাই, দেখেন ভাই কি গেঞ্জি ভাই, এটা এটা এটার এম্পোর্টের দাম আছে দেড়শো টাকা ভাইয়া।
হুম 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 হুম
এটা একটা গেঞ্জি, স্টিচ স্টিচ কাপড়ের গেঞ্জি ভাই, দুইশো পঞ্চাশ টাকা দুই পিস, চারশো পঞ্চাশ তিন পিস, ছয়শো ষাট, ডাবল জিএসএম এর আছে এই যে
আচ্ছা দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা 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 হুম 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 দেখেন দুইশো পঞ্চাশ টাকা, তাও আবার এমব্রয়ডারি করা।
দুইশো পঞ্চাশ টাকা ভাই। তিন পিস নিলে তো আরো কম পড়ে ভাই, আপনি তিন যদি কোনো ভাই তিন পিস নেয়
আচ্ছা আচ্ছা, মানে এক পিসের দামে তিন পিস পাচ্ছেন, তো আসলে নিতে তো আর সমস্যা নেই।
ভাই, এক পিসের দাম আরো বেশি ভাই, নয়শো পঞ্চাশ টাকা ভাই এক পিসের দাম ভাই।
সেটাই,
এখন আপনি তিন পিস পাই যাবেন ছয়শো ষাট টাকা দিয়ে ভাই, ছয়শো ষাট।
তিন পিস ছয়শো ষাট টাকা, মানে দুইশো বিশ টাকা করে পিস পড়তেছে হিসাবে।
এটা গেঞ্জির কালেকশন ভাই, আজকে শুধু ধামাকা চলবে ভাই, নতুন শোরুম উপলক্ষে ভাই ধামাকা।
আচ্ছা
হুডি গেল, ফুলাতে গেল, শার্ট গেল, দুইশো টাকা দামের শার্ট গেল তিনশো টাকা দামের।
আচ্ছা, এবার কিসে যাব?
এখন আসি ভাই পাঞ্জাবি ভাই, এমন এমন মানুষ আছে যে বারো মাস পাঞ্জাবি পরে, তার ঘরে বিশটা পঁচিশটা পাঞ্জাবি, ওই ভাইদের জন্য আমরা ভাই এক একটা পাঞ্জাবি পাইকারি ভাই অনেক দাম, খুচরা তো আরও অনেক দাম।
পাঞ্জাবি। হুম আচ্ছা আচ্ছা,
তিন পিস পাঞ্জাবি আটশো আশি টাকা,
তিন পিস আটশো আশি টাকা।
হ্যাঁ এক পিস পাঞ্জাবি তিনশো পঞ্চাশ টাকা, দুই পিস পাঞ্জাবি ছয়শো টাকা। আপনার এই যে পাঞ্জাবির কালেকশনগুলো দেখেন না ভাই, এক পিস পাঞ্জাবি
ভাই রে ভাই, এই যে দেখেন, এইটা দেখেন এবং হোয়াইটটা দেখেন, দেখেন যেই কোনো একটা নর্মাল।
ভাই, এর দেখেন সিকোয়েন্স ভাই, ভাই কোনটা থেকে কোনটা ভাই দুর্বল ভাই, কোনোটা দুর্বল না ভাই।
হুম
আপনারা আশা আশা করি আপনারা আসবেন, হ্যাঁ আসবেন।
হুম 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 দেখেন প্রত্যেকটা ডিজাইন ইউনিক।
একটা পাঞ্জাবি তিনশো পঞ্চাশ টাকা, একটা পাঞ্জাবি তিনশো পঞ্চাশ টাকা, দুইটা হইলো ছয়শো টাকা, তিনটা আটশো আশি টাকা, তিনটা পাঞ্জাবি আটশো আশি টাকা।
আচ্ছা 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 দেখেন, এবং হুম আসলে আমরা জাস্ট দেখাই দিতেছি, বাট প্রত্যেকটা ডিজাইন দেখানো সম্ভব না, দেখাইতে গেলে অনেক বড় হবে ভিডিওটা।
এখানে হিউজ পরিমাণ পাঞ্জাবির কালেকশন আছে। যদি আপনি চিহ্নে কিনতে পারেন, যদি আপনি এখানে এসে চিহ্নে কিনতে পারেন, এটার দাম পনেরোশো টাকা, এটার দাম এটা পনেরোশো টাকা, কিন্তু এখন আপনি পাইতেছেন কত?
সেটাই, মানে এটা তো যে কোনো একটা নর্মাল শোরুমে পনেরোশো
তিনশো পঞ্চাশ টাকা। কোনো ভাই যদি পাঁচশো পাঞ্জাবির ডিজাইন থেকে তিন পিস পাঞ্জাবি নেয় আটশো আশি টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। হুম বাহ, মানে তিনজন মিলে আসলে কিন্তু দেখা যাচ্ছে একজন কিনবেন, বাকি দুইটা আপনার বন্ধুদেরকে গিফটও করতে পারবেন।
ভাই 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 এটা কি ভাই? বেলভেট সুট লেদার, এটা বেলভেট আর সুট লেদার, বেলভেট আর সুট লেদার।
আচ্ছা আচ্ছা, বাহ ভাই, জিনিসটা ইউনিক।
এটার দাম দুই হাজার বাইশশো পঁচিশশো, দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা একটা জ্যাকেটের দাম।
হুম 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 হুম
আমাদের কাছে একটা আটশো টাকা, দুইটা পনেরোশো টাকা, এরকম দুইটা পনেরোশো টাকা, চারটা কেউ পাইবেন না, দুইটা, এক এক বাই দুইটা।
দুইটা পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা,
স্টক সীমিত, আসবে নতুন শোরুম উপলক্ষে। একটা আটশো টাকা, দুইটা পনেরোশো টাকা। এটা হলো জ্যাকেট।
পনেরোশো টাকা। আচ্ছা,
আরও আছে ভাই, ধামাকা অফার আছে ভাই, শ্যাকেট আছে, শ্যাকেট একশো আশি জিএসএম এর শ্যাকেট, একশো আশি জিএসএম এর শ্যাকেট আছে।
শ্যাকেট কই আবার? আচ্ছা আচ্ছা
এই শ্যাকেটগুলো আপনারা শীতের দিনে পরতে পারবেন আর গরমে সবসময় পরতে পারবেন।
আচ্ছা, হুম
শীতের দিনে মানে শীতের সন্ধ্যার পরে একটু শীতটা ভারী হয়, এই কারণে দিনে পরতে পারবেন।
হুম আচ্ছা,
আপনার একশো আশি জিএসএম এর শ্যাকেট, এটা আপনি অন্য যে কোনো জায়গা থেকে নেবেন অনেক দাম চলে আসবে। আমাদের এখানে এক পিস তিনশো পঞ্চাশ টাকা, দুই পিস ছয়শো টাকা, তিন পিস আটশো পঞ্চাশ টাকা, তিন পিস নেবেন আটশো পঞ্চাশ টাকা, এক পিস তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায় শ্যাকেট। বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখানে এক কালার, কালার আছে, এক কালারের ভিতরে পাঁচটা কালার, এক কালারের ভিতরে পাঁচটা কালার, অল ওভার প্রিন্টের আছে এখানে, ওই যে অল ওভার প্রিন্ট, এটা অল ওভার প্রিন্ট, টু পকেট শ্যাকেট, একশো আশি জিএসএম।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, হুম
এইখানে দেখেন ভাই কোয়ালিটির শেষ নাই ভাই, আইসা কিনতে হবে। এটা স্টুডেন্ট ভাইদের জন্য এটা, এটা কিন্তু ভাই এটার ভিতরে একটা মজা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা,
এই দেখেন,
একেবারে ব্র্যান্ডিং করা এবং এই যে ইয়া করা বাটনগুলা দেখেন, স্ল্যাব বাটন।
এই যে ভাই ব্যান্ডিং করা, এই যে সেলাপ, সেলাপ বাটন ভাই, এই সেলাপ বাটন, সেলাপ বাটন, এখানে মুন থাকবে, ব্যান্ডিং করা থাকবে, হ্যাঁ মুন থাকবে, ব্যান্ডিং করা থাকবে।
আচ্ছা,
এক একটা শ্যাকেটের দাম হাজার বারোশো, এখন আপনারা তিনশো পঞ্চাশ টাকা পাইতেছেন, দুইটা পাইতেছেন ছয়শো টাকা, তিনটা পাইতেছেন আটশো পঞ্চাশ টাকায়।
বাহ, মাশাআল্লাহ
আপনি একটার দামে তিনটা পাইতেছেন, তিনটা তিন দিন পরবেন।
মাশাআল্লাহ।
হ্যাঁ এটা এটা শ্যাকেট গেল ভাই, ওই যে ওভার সাইজ, অনেক ভাইরা বিপদে আছে যে ভাই এক্সপ্রেস ভাই আমরা বড় সাইজ কই পাবো ভাই?
ওভার সাইজ, এক্সপোর্ট, এক্সপোর্টের প্রোডাক্ট। হুম হুম হুম
এই যে বড় সাইজ ভাই, দেখেন না কত বড় সাইজ ভাই, এই যে ভাই four X L, triple X L, five X L.
এটা কি ট্রিপল এক্সেল নাকি four X L?
হ্যাঁ এটা ভাই ব্যান্ড ব্যান্ড ব্যান্ডের নামটা বললেন না ভাই, দেখেন ডাবল এক্সেল, হ্যাঁ ডাবল এক্সেল ব্র্যান্ডের নামটা দেখেন ভাই।
আচ্ছা, সব সাইজ অ্যাভেলেবল। ভিডিও শুরুতে বলছিলাম। হুম হুম এই যে ডাবল এক্সেল। আচ্ছা আচ্ছা,
এটা এক পিস চারশো টাকা, তিন পিস এক হাজার টাকা, দুই পিস সাতশো টাকা।
আর
আশা করি এখানে ব্রাইটিস কালারের ব্রাইটিস চেক আছে, সব বিগ সাইজ, এখানে সব বিগ সাইজ।
আচ্ছা, হুম হুম
আপনারা আসবেন, আইসে কেনাকাটা করবেন।
আচ্ছা আচ্ছা
সব লোকেশন রামপুরা আবুল হোটেল, আল-আরাফাহ ব্যাংকের সামনে, আইকনিক সেলুনের উপরে। এখানে আপনার হুডি স্টক হয়েছে, নতুন হুডি স্টক হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আরও একটা জিনিস ভাই, এটা ভাই ভাই
আচ্ছা, আর কি বাকি আছে ভাই? আবার ভিতর থেকে কি বাইর করলেন এগুলো ভাই?
পনেরোটা আইটেম ভাই, এটা বাসায় গায়ে দেয় ভাই।
আই হ্যাঁ, বাইরে ভাই, এটা তো ভাই ইউরোপে যারা যাইবো তারা তো খুঁজতাছে ভাই।
এটা একটা স্যুটের দাম পাঁচ হাজার পাঁচশো টাকা, একটা প্যান্ট থাকবে ভাই। এখন ইউরোপের মাল বাংলাদেশে ভাই, এটা একটা প্যান্ট সহ সাড়ে পাঁচ হাজার টাকা সেট, কিন্তু আমাদের এখানে সাড়ে পাঁচ সাড়ে সাড়ে পাঁচ হাজার টাকাও না, বাইশশো টাকাও না, ছয়শো টাকা, ছয়শো দুই পিস এক হাজার।
বাইরে ভাই, কত? বাইরে ভাই, কেমনে সম্ভব? দুই পিস এক হাজার,
এই যে দুই পিস, এই দুই পিস আপনি এক হাজার টাকা পাইবেন।
দুই পিস এক হাজার মাত্র।
হ্যাঁ
মানে দেখেন ইউনিক ইউনিক প্রোডাক্টের সব কালেকশন কিন্তু নিয়ে চলে আসছে।
এটা কট, এটা কট, এটা কট, এটা এক পিস বাইশশো লাগে, পঁচিশশো লাগে, সেট সহ পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা লাগে।
হুম।
কিন্তু আমাদের এখানে নতুন শোরুম উপলক্ষে এটা এক্সট্রা এরকম আনকমন কিছু কালেকশন আছে আমাদের এইখানে আসলে আপনি এইগুলো পাইবেন।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা, মানে খেলা কিন্তু মাত্র শুরু, কালেকশন কিন্তু মাত্র শুরু।
শুরু ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ কোটি তো দেখাইছি, কোটি দেখাইছি, অল ওভার শার্ট দেখাইছি, এরপরে শ্যাকেট দেখাইছি।
আপনারা সবাই শপে চলে আসেন, এক এক চেয়ে এক এক স্টক আসবে। আচ্ছা, কোটির প্রাইসগুলো মনে হয় বলা হয় নাই,
কোটির প্রাইস বলা হয় নাই, নেন প্রাইস বলি ভাই, তিনশো বিশ দুই পিস ছয়শো, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, দুই পিস ছয়শো ভাই।
বলেন ভাই। দুই পিস ছয়শো, এক পিসই তো ভাই আটশো নয়শো টাকায় অ্যাভেলেবল।
আটশো এগুলো পাইবেন না ভাই, এগুলো সেলাই কোয়ালিটি পাকা সাইজ, এগুলো পাকা সাইজ, সেলাই কোয়ালিটি একটু দেখাই ভাই, না দেখাইলে এগুলো বোঝার মতন কোনো কিছু নাই।
আচ্ছা।
দাম কম মানে খারাপ, এগুলো কেউ ভাবলে ভাই আমার এই শোরুমে আসার দরকার নাই।
হুম।
যদি ভাবেন যে না দাম কম মানে ভালো, তাহলে আসবেন, তাহলে আসবেন।
আচ্ছা।
এই কোটিটা আপনার আমি একটু উল্টে দেখাই, এটা পুরো পাকা সাইজ, পাকা সাইজ, পাকা সেলাই, এটা একদম অরিজিনাল পাকা, এরকম অরিজিনাল, একটা সেলাইও দেখা যাইবে না, এটা পাকা।
আচ্ছা। হুম, এই সেলাইটা দেখেন, মানে এই যে একটা সেলাইও কিন্তু দেখা যায় না ভিতর থেকে। হুম।
এরপরে আসি বুদামগুলোর কোয়ালিটিগুলো দেখাই।
আচ্ছা।
এগুলা এই অফার পাইতে হলে সীমিত সময়ের ভিতরে আসতে হবে। আপনার বুদামগুলো দেখান ভাই একটু।
হুম হুম হুম। অস্থির সব, এক একটা বাটন দেখেন, মানে এই বাটনগুলা খুব দামি বাটন কিন্তু।
তিনশো বিশ এক একটা কোটির প্রাইস তিনশো বিশ টাকা, শুধুমাত্র খুচরা পাইকারি না, দুইটা ছয়শো টাকা।
হুম।
আসবেন, কেনাকাটা করবেন, এক ছাদের নিচে পনেরোটা কোয়ালিটি আছে।
আচ্ছা, তো আসলে আমরা জাস্ট প্রাইসগুলো বলে দিছি, বাট সব ডিজাইনগুলো দেখাইতে পারি নাই যেহেতু হিউজ কালেকশন।
এরপরে ভাই আরও একটা আছে সুযোগ সুবিধা আছে ভাই, না সুযোগ সুবিধা হইলো ভাই দেখেন এই ফ্রেমটার ভিতরে রেট থাকবে, এটা এরকম থাকবে, তারপর আপনারা সহজে কেনাকাটা করবেন।
আবার কি বাকি রইলো ভাই? আচ্ছা। আচ্ছা। হুম। আচ্ছা, প্রত্যেকটার প্রাইস উপরে দেওয়া থাকবে।
জি
অনেকে আবার বলতে পারেন যে ভাই অনলাইনে কম দাম দেখে গেলাম, শোরুমে গেলাম প্রাইস বাইরে গেল, এরকম কোনো ব্যাপার নাই। শোরুমে আসবেন, প্রত্যেকটার প্রাইস ট্যাগ দেওয়া থাকবে, আপনারা আসবেন, দেখবেন, আপনার যেটা পছন্দ মন মতো নিয়ে নেবেন। তো ভিডিও আমরা এই পর্যন্তই রাখি আজকে, নাকি ভাই? শেষ করার পূর্বে আরেকবার একটু লোকেশনটা বলে দেন ভাই।
আসসালামু আলাইকুম। রামপুরা আবুল হোটেল আল আরাফা ব্যাংকের সাথে আইকনিক সেলুনের উপরে আপনার এখানে আইসে আমাদের ভিডিওতে নাম্বার থাকবে, আপনারা যদি সব লোকেশন যদি কোনো ভাই না চেনেন আমাদের ফোন দেবেন, আমরা যাইয়া নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে অনেকে ঘরে বসে নিতে চান, আসলে ওনারা এই মুহূর্তে হোম ডেলিভারি বা কুরিয়ার সার্ভিসটা দিচ্ছে না, কারণ ওনাদের এখানে হিউজ রাশ থাকে, যেহেতু অফার চলতেছে অবশ্যই আপনাকে শোরুমে এসে নিতে হবে।
না সময়।
তো যারা আসবেন ঢাকার মধ্যে আসেন, একটু কষ্ট করে ওনাদের শোরুমে চলে আসেন, ইনশাল্লাহ আপনার আসলে সময়টা কিন্তু বৃথা যাবে না, যেই সময় দিয়ে আসবেন ভালো কিছু পাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।